বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের শফিক কৃষক ভাই। আসলে আমি অনেক দিন পর একটা ভিডিও, কেয়ার 42-র একটা ভিডিও ছাড়তেছি, কারণ আমি বাসায় এখন আগের মতন ভিডিও করতে পারি না কাম কাজের জন্য। এই গাড়ি, নোয়া গাড়িটা আপনার 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ফ্রেশ। হইতেছে ম্যানুয়াল গিয়ার, অটো না, স্ট্যান্ডার্ড রূপ। যদি কেউ কিনতে চান যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কালার, মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে পিছনের দেখাচ্ছি, দেখেন 13 48 11 নাম্বারটা, সুন্দর কালার। যারা কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আসলে আমি বিভিন্ন ধরনের ভিডিও ছাড়ি, তো আপনারা একটু সার্চ করবেন।